তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ব্লক আইএনটিইউসি নেতা মোস্তাক আহমেদ জিন্দাবাদ, ব্লক আইএনটিইউসি সভাপতি মোস্তাক আহমেদ জিন্দাবাদ, ব্লক আইএনটিইউসি নেতা মোস্তাক আহমেদ জিন্দাবাদ, বোদাই অঞ্চল তৃণমূল তৃণমূল নেতা তোয়েব মন্ডল জিন্দাবাদ, বোদাই অঞ্চল তৃণমূল নেতা তোয়েব মন্ডল জিন্দাবাদ। বন্দে মাতরম। প্রচুর মানুষ বোদাই পঞ্চায়েতে যে নেতৃত্ব দেয় সেই তোয়েব মন্ডল বোদাই পঞ্চায়েতের গরিব ধনী সবার নেতা, সুখ দুঃখের সাথী তোয়েব মণ্ডলের নেতৃত্বে এবং আইএনটিইউসির ব্লকের মানে সভাপতি মোস্তাক আহমেদের উদ্যোগে পাঁচখানা বাস খুঁড়িগাছি হাটখোলায় থেকে তো আমরা রওনা দিচ্ছি একুশে জুলাই ধর্মতলায় স্মরণসভার উদ্দেশ্যে।
কত মানুষ যাচ্ছেন আপনারা?
তো আমাদের বোদাই পঞ্চায়েত থেকে যাচ্ছে কমসে কম ছ সাতশো জন।
আজকের এই শহীদ স্মরণেই কি বুঝিয়ে দিচ্ছে যে আমডাঙ্গার মানুষ তৃণমূল ভক্ত?
অবশ্যই অবশ্যই তৃণমূল ভক্ত। ছাব্বিশে জোরদার খেলা হবে, জোরদার খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে।
সেই খেলা থেকে কি এখন থেকেই শুরু?
হ্যাঁ শুরু,
এখন থেকে তোড়জোড়, আমরা রেডি।
মহড়া চলছে, মহড়া চলছে।
কটা বাস যাচ্ছে আপনাদের?
আ
কতগুলো গাড়ি যাচ্ছে আপনাদের
মানে বোদাই থেকে যাচ্ছে দশখানা বাস।
আপনাদের নেতৃত্বে?
হ্যাঁ,
আইএনটিডি থেকে
আমরা একুশে জুলাই যাওয়ার জন্য রওনা হয়েছি। আইএনটিসির সভাপতি মোস্তাক আহমেদের পরিচালনায় আমাদের বোদাই পঞ্চায়েতের তোয়েব মণ্ডল, আমাদের গ্রামের সঙ্গে সাথী, সবাইয়ের সাথী, গরিবের সাথী, আমাদের যখন ডাকি তখনই পাই, সুখ দুঃখের সাথী।
সুখ দুঃখের সাথী,
তো আমরা এখান থেকে কিছুক্ষণের মধ্যে গাড়ি ছেড়ে দেব। আমরা পাঁচটা বাস এখানে করা হয়েছে, আমরা কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেব। আইএনটি সভাপতি মোস্তাক আহমেদের পরিচালনায় আমরা নেত্রী মোস্তাক আহমেদ, তার পরিচালনা আমরা চলাফেরা করি, তার আদেশে আমরা চলাফেরা করি।
আপনার নাম?
আমার নাম হালিম তরফদার, তৃণমূল কর্মী।
তৃণমূল কর্মী।
আমাদের এখানে মোস্তাক আহমেদের গাড়ি পাঁচটা আছে, আমাদের বর্তমান এমএলএ আছে, তানার গাড়ি একটা, তিনটে চারটে গ্রাম মিলে। সে আমাদের রোলিং পার্টির এমএলএ, শাসক দলের এমএলএ।
কি কারণ এর পিছনে?
কারণ ওকে মানুষ চায় না, আর ওর পিছনে আর মানুষ নেই।
সেটা কি এই একুশে জুলাইয়ের দিনে বুঝিয়ে
একুশে জুলাই আমরা বুঝিয়ে দেবো, মোস্তাক আহমেদের পরিচালনা বুঝে যাবে যে ওর পিছনে আর মানুষ নেই।
প্রতি ঘরে তো দেখা যাচ্ছে, আর আজকের দিনে মানুষ তো বাড়িতে নাই।
না, আমাদের ডাঙায় একশো ছাব্বিশ নম্বর বুথ, দুশোর ওপর লোক আমরা এসেছি। তো এবার পরিচালনায় আমরা রওনা হব কিছুক্ষণের মধ্যে ধর্মতলায়।
বলবেন
হ্যাঁ, অবশ্যই তো আমি যাচ্ছি, ওখানে গিয়ে তোলপাড় খেলা হবে ওখানে।
তোলপাড় খেলা হবে।
হ্যাঁ,
কতদিন ধরে যাচ্ছেন আপনি শহীদ স্মরণে?
আমি এইটা নিয়ে মোট চারবার যাচ্ছি।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি আমডাঙ্গা ব্লকে তোয়েব ভাইয়ের নেতৃত্বে মোস্তাক আহমদ ভার একটা যেন ফলাফল হয়।
সেটা দিদির দিদির কাছে দাবি রাখবেন।
হ্যাঁ, দিদির কাছে দাবি রাখছি।
ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, শহীদ দিবস জিন্দাবাদ, শহীদ দিবস জিন্দাবাদ, ধর্মতলার জনসভা জিন্দাবাদ, ধর্মতলার শহীদ সভা জিন্দাবাদ, ধর্মতলার শহীদ সভা জিন্দাবাদ। শহীদ দিবসে শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ দিবসে শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম।
সেই সময় পুলিশের গুলিতে এগারো জন তরতাজা কংগ্রেস কর্মী শহীদ হয়েছিলেন। সেই শহীদদের স্মৃতিচারণা হিসাবে আজ দু হাজার পঁচিশ একুশে জুলাই কলকাতার শহীদ মিনার পাদদেশে বিরাট সমাবেশ প্রতি বছরের ন্যায় এবছরেও হতে চলেছে। আমরা সেই শহীদ স্মরণে শহীদ দিবসে উপস্থিত হওয়ার জন্য বাংলার বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে যোগ দিয়ে সভাকে সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্য নিয়ে রওনা হয়েছি।